তো আজহারুল ইসলাম সাহেব কবে মুক্তি হবেন সুস্পষ্টভাবে জানতে চাই সরকারের কাছে।
স্বেচ্ছায় কারাবরণের ঘোষণা দিলেন ডাক্তার শফিকুর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এ টি এম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে আগামী পঁচিশে ফেব্রুয়ারি আদালত প্রাঙ্গণে হাজির হয়ে স্বেচ্ছায় গ্রেপ্তার ও কারাবরণের ঘোষণা দিয়েছেন দলের আমির ডাক্তার শফিকুর রহমান। বৃহস্পতিবার বিকালে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এই ঘোষণা দেন। পোস্টে তিনি লিখেছেন, প্রিয় দলীয় সহকর্মীবৃন্দ ও সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন ফ্যাসিবাদের নিষ্ঠুর জুলুমের শিকার মজলুম জননেতা এ টি এম আজহারুল ইসলাম সাহেব এখনো বন্দী রয়েছেন। একে একে সকল জাতীয় নেতৃবৃন্দ মুক্তি পেলেও তিনি বৈষম্য ও জুলুমের শিকার হয়ে বন্দী জীবনের কঠিন বোঝা বহন করে চলেছেন। স্বেচ্ছায় কারাবরণের ঘোষণা দিয়ে তিনি আরও লিখেছেন, তাকে কারাগারে রেখে বাইরে অবস্থান করা আমার পক্ষে আর একেবারেই সম্ভব নয়। আমরা সরকারকে যথেষ্ট সময় দিয়েছি। এই জুলুমের প্রতিবাদে এবং জনাব এ টি এম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে আমি নিজে গ্রেপ্তার হওয়ার জন্য পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে আদালত প্রাঙ্গণে হাজির থাকব। মোহাম্মদ সামিল খান, Diq Deegonto ডেস্ক।